ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ঈদের স্পেশাল রোস্ট হবে না তা তো হবে না, অবশ্যই শাহি রোস্ট আজকে রান্না করছি আপনাদের জন্য। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কি শেয়ার করছি। তো প্রথমেই আমি রোস্টগুলো লেবু দিয়ে আর হচ্ছে হালকা একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপর হচ্ছে আমি এপিট ওপিট করে হালকা করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাকে আমি বেরেস্তা বানিয়ে নেব, পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নেব, নিয়ে আমি তুলে রাখবো। তো তুলে রাখবো বেরেস্তা বানিয়ে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো বেশি ভালো লেগে থাকলে তাহলে শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি, কম আঁচে বেরেস্তাটা ভেজে নিতে হবে। তো আমার বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বেরেস্তাটা উঠিয়ে নিব। আর হচ্ছে রোস্টে বেরেস্তা না দিলে তো ভালোই লাগবে না। যে কোনো মাংসে, গরু হোক, মুরগি হোক, খাসি হোক, বেরেস্তা ছাড়া কোনো তরকারি ভালো লাগবে না। বেরেস্তা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে কাজু, কিশমিশ, পেস্তা বাদাম এখানে আছে, তারপর হচ্ছে জয়ত্রী, জয়ফল এগুলো আছে, সব একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ আছে, তো আমি ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে তারপর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি মাঝখান থেকে ভেঙে। তারপর গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপর আদা রসুন জিরা পেস্ট, তারপর হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী বাটা সব একসাথে আমি দিয়ে দিয়েছি। তারপর ধনিয়া বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষাতে হবে। আর টক দইটা আমি আজকে আমার বাসায় টক দই নাই, যেহেতু আমি টক দইয়ের কথা আমার একটুও মনে নেই, তো টক দই ছাড়াই চলুন আজকে রোস্ট রান্না করে দেখাবো। অসম্ভব মজা হবে, অসম্ভব মজা। তো এখানে আমি দুধ দিয়েছি, লিকুইড দুধ। এখানে 250 ml দুধ আছে। তো এটাকে দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে, ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি আবারও একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর দিয়ে দিব। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসেছে উপর দিয়ে। তারপর বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিয়ে কিছু বেরেস্তা এখন দিচ্ছি আর কিছু বেরেস্তা একটু পরে দিব। তো আর একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন বলক আসলেই আমি সবগুলো রোস্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সোনালি মুরগি। তো রোস্টগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি একটু চিনি দিয়ে দিয়েছি, এক চিমটি চিনি দিয়ে দিয়েছি স্বাদের ব্যালেন্স আসার জন্য। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল খাবারটা, খুবই ভালো ছিল, খুবই সুস্বাদু ছিল। অবশ্যই ট্রাই করে দেখবেন আপনারা, অবশ্যই ভালো লাগবে। এই ফার্স্ট টাইম আমি রোস্টের ভিডিও দিচ্ছি, আমি আগে দেইনি। তো সচরাচর রান্না হয় খুবই কম হয়। তো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।